অনেক দিন ধরেই অনেকে বলছেন, দাদা আমাদের ব্যবসা একেবারে ধুলোর সাথে মিশে যাচ্ছে, কারণ স্টেট ব্যাংক তার সমস্ত গ্রাহকদের aeps সার্ভিসকে ডিসেবল করে দিয়েছে। আবার উল্টো দিকে aeps এনাবলের যে ফর্ম রয়েছে অ্যানাক্সার ওয়ান, সেটাও কিন্তু ব্যাংকে গেলে ফর্ম ফিল আপ করে দিচ্ছে না, অথবা কাস্টমারকে ভয় দেখানো হচ্ছে যে দেখুন aeps অন করে দেওয়ার পরে যদি আপনার কোনো প্রবলেম হয় ব্যাংকে এসে কিছু বললে কিন্তু আমরা শুনবো না। তো এই ধরনের কমপ্লেন আমরা দীর্ঘদিন ধরেই পাচ্ছিলাম। আবার যারা ঠিক কাজ জানেন তারা এনপিসিআইতে মেল করে বেশ কিছু কাস্টমারের aeps কিন্তু অন করিয়েও নিচ্ছেন। কিন্তু মজার বিষয় হলো এনপিসিআইতে মেল করা এবং সেখান থেকে মেলের রিপ্লাই আসা, ব্যাংকে সেটাকে আবার পাঠানো, এই পুরো প্রক্রিয়াটা একটা লেন্দি টাইম ধরে হয়। তো সেক্ষেত্রে অনেকেই এটা করতে জানেন না বা করেনও না, কারণ আজকের ডেটে এত সময় নষ্ট করার মতো সময় হয়তোবা আপনার হাতেও নেই, আমার হাতেও নেই। তাই আজকের এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো আপনি বাড়িতে বসে সেলফ কাস্টমার হিসেবে বা আপনি আপনার কাস্টমারকে দোকানে নিয়ে এসে কিভাবে আপনি এসবিআই নেট ব্যাংকিংকে হাতিয়ার করে আপনি তার aeps অন করে দিতে পারবেন। ঠিক আছে, তো চলুন বন্ধুরা, একদম সময় নষ্ট না করে আজকের এই মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। প্রথমেই বলি বন্ধুরা যে পাভেল ডুরভ টেলিগ্রামের সিইও কিন্তু অ্যারেস্ট হয়ে গেছেন। হ্যাঁ, ফ্রান্সে এয়ারপোর্টের বাইরে প্যারিসে ওখানে কিন্তু অ্যারেস্ট হয়ে গেছেন এবং এই মুহূর্তে টেলিগ্রামের ভবিষ্যৎ নিয়ে কিন্তু একটা দোলাচল চলছে, কোথায় কি হবে কেউ জানে না। তো সেক্ষেত্রে টেলিগ্রামে আপনি জয়েন তো অবশ্যই করবেন, আর তার সাথে সাথে অবশ্যই জয়েন করবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। হ্যাঁ বন্ধুরা, আমাদের রয়েছে নিজস্ব হোয়াটসঅ্যাপ চ্যানেল, যেখানে প্রায় প্রায় এখন পাঁচশোর বেশি মেম্বার কিন্তু রয়েছে। আপনিও সময় নষ্ট না করে জয়েন করে নেবেন, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। with krishnendu এই নামই রয়েছে আমাদের WhatsApp channel. Best aeps I D বা রিচার্জ পোর্টাল বা ফিনো csp, ফিনো মিত্রা থেকে ডিস্ট্রিবিউটার থেকে শুরু করে nsdl csp বা এনএসডিএল ডিস্ট্রিবিউটার, সব কিছুই কিন্তু এখন বিগ ডিসকাউন্ট অফার চলছে। চাইলে আপনি নিতে পারেন, সাথে বেস্ট আইআরসিটিসি বা অন্য যে কোনো পোর্টালও আপনি নিতে পারেন। ঠিক আছে, তো সময় নষ্ট না করে আমাদের টিমের সাথে কথা বলতে ভুলবেন না। তাহলে চলুন আর দেরি না করে স্ক্রিন রেকর্ডে ঝাঁপিয়ে পড়ি। প্রথমেই দেখাই যে স্টেট ব্যাংকের aeps অন করতে গেলে এই ধরনের একটা ফর্ম কিন্তু ব্যাংকে গিয়ে ফিল আপ করে দিতে হয়। ঠিক আছে, এই যে ফর্মটা আপনি দেখতে পাচ্ছেন, এই ধরনের একটা ফর্ম কিন্তু ফিল আপ করে ব্যাংকে জমা দিতে হয়, যেটা কিন্তু অনেকটা একটা লম্বা প্রসিডিওর রয়েছে। তো এই প্রসিডিওরকে আমরা ফলো না করে আমরা প্রথমে চলে যাব একদম গুগলে এবং সেখানে আমি টাইপ করে নেব এসবিআই নেট ব্যাংকিং। ঠিক আছে, তো এখানে সঙ্গে সঙ্গে আমি যেটা করব সেটা হচ্ছে পার্সোনাল ব্যাংকিং, যেহেতু আমাদের সেভিংস অ্যাকাউন্টের আমাকে aeps অন করতে হবে, পার্সোনাল ব্যাংকিংয়ে ক্লিক করে দেবো, কন্টিনিউ টু লগ ইন, এবং এরপর আমি কি করব, ইউজার আইডি পাসওয়ার্ডটা টাইপ করে দেবো, নিচে ক্যাপচাটাও বসিয়ে দিলাম।
লগ ইনে ক্লিক করে দিলাম। এবার বলি, এই যে প্রসেসটা, এটা কিন্তু আপনি অবশ্যই আপনার মোবাইল থেকেও করতে পারবেন। সিম্পলি আপনার স্মার্টফোনে আপনি গুগল ক্রোম খুলে ফেলবেন এবং সেখানে কিন্তু আপনি ডেস্কটপ সাইট খুলেও করতে পারেন বা নর্মাল আপনি টাইপ করতে পারেন, ঠিক আছে। এরপর আপনাকে ওটিপি পুট করতে হবে। স্টেট ব্যাংক তো একটু লেটে চলে, সেক্ষেত্রে ওটিপি আসতে একটু লেট হবে, ঠিক আছে। আপনি এটা কিন্তু অবশ্যই আপনার সিস্টেমেও ট্রাই করতে পারেন, অথবা আপনার যদি মোবাইল অ্যাপ্লিকেশন থাকে সেখানেও আপনি ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, যদি আপনার এসবিআই নেট ব্যাঙ্কিং রেজিস্টার না করা থাকে কোনো কাস্টমারের, সেটা কিভাবে করবেন তার যদি ভিডিও আপনি দেখতে চান নিচে কমেন্টে জানাবেন, সেক্ষেত্রে আমরা একটা আলাদা রেকর্ডিং ভিডিও পরের দিনের ভিডিওতে আমরা দিয়ে দেবো। বন্ধুরা, এবার দেখুন ওটিপি বসিয়ে দিয়েছি, লগ ইনও করে নিয়েছি। এবারে সিম্পলি এখানে অনেক অপশান আপনি পাবেন, my account, profile, payment, transfer, অনেক অপশান আপনি পাবেন। সিম্পলি আপনাকে আসতে হবে এই ই সার্ভিস অপশানে। আপনার এখানে কোনো অপশানে ক্লিক করার দরকার নেই, আপনি শুধু খালি এই ট্যাবে ক্লিক করবেন। এই ট্যাবে ক্লিক করে আপনি এখানে অনেক অপশান দেখতে পাবেন। বন্ধুরা, আপনাকে বলি যে এসবিআই এই সার্ভিস, এই যে ই সার্ভিস, এখান থেকে কিন্তু আপনার ডেবিট কার্ড ফ্যাসিলিটি ওপেন করা যায়, ক্লোজও করা যায়, নতুন ডেবিট কার্ড ইস্যু করানো যায়, সব কিছু রয়েছে এখানে। এখানে একদম নিচে চলে এলাম, aeps সার্ভিস, ঠিক আছে। এবার এই aeps সার্ভিসে যখনই আমি ক্লিক করব, একটু জিনিস খেয়াল করবেন, এখানে উপরে কিন্তু আপনার সিআইএফ নাম্বারটা দেখাবে আর নিচে প্লিজ সিলেক্ট এটা দেখাবে। তো এই এখানে কিন্তু অবশ্যই আপনি রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে দেবেন, কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার সাথে সাথে আপনাকে আধার নাম্বারটা কিন্তু বসাতে হবে। তো বন্ধুরা, এবার দেখুন এখানে আধার নাম্বার বসিয়ে দিয়েছি, সাবমিট করে দিলাম। সাবমিট করার সাথে সাথে দেখুন অ্যাকাউন্ট নাম্বারও কিন্তু এখানে শো হয়ে গেছে। প্রথমে সিআইএফ নাম্বার শো হচ্ছিল, এবার অ্যাকাউন্ট নাম্বার শো হয়ে গেছে। এখানে দেখুন অফার্স অনার্স দুটোই দেখাচ্ছে। এবার আপনি যদি শুধু অনার্স করেন তাহলে কিন্তু আপনি শুধু সিএসপিতেই তুলতে পারবেন। এবার দেখুন মিনিমাম লিমিট পঞ্চাশ থেকে ম্যাক্সিমাম লিমিট তিরিশ হাজার দেওয়াই আছে। আর যদি এখানে অফার্স অ্যান্ড অনার্স করেন তাহলে দেখে নিন অনার্সে কিন্তু aeps এর ক্ষেত্রে লিমিট দিয়ে দিয়েছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে দশ হাজার পর্যন্ত আপনি তুলতে পারবেন। এবারে লিমিট এখানে সেট করতে হবে। আপনি যদি aeps অনার্স লিমিট করতে চান এখানে আপনি থার্টি থাউজেন্ড, আপনি কুড়ি হাজারও করতে পারেন আপনার ইচ্ছে মতো, আপনাকে থার্টি থাউজেন্ড করতে হবে। আর এখানে আপনাকে অবশ্যই দশ হাজার বসাতে হবে। তো এই দশ হাজার বসিয়ে এবারে আপনি যদি রেজিস্টার টাইপ করেন তাহলে কিন্তু আপনার এবারে প্রসেস হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই এখানে রেজিস্টারে যদি ক্লিক করে দেন, এবার দেখুন আপনার হাই সিকিউরিটি পাসওয়ার্ড আপনাকে চাইবে, মানে ওটিপি চাইবে। তো এই ওটিপি সাবমিট করার পরেই কিন্তু আপনার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনি মোটামুটি আশা করতে পারেন উইদিন সেভেন্টি টু আওয়ার্স বা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার aeps কিন্তু এনাবল হয়ে যাবে। তো এই পদ্ধতি অবলম্বন করে আপনি আপনার গ্রাহকের কিন্তু এইপিএসকে অন করাতে পারেন। কিন্তু আবারও বলছি, এটা করতে হবে আপনাকে হান্ড্রেড পারসেন্ট সততার সঙ্গে, কারণ এসবিআই নেট ব্যাঙ্কিংয়ের মতো আইডি যেখানে আপনি ক্রিয়েট করছেন সেখানে কাস্টমারকে ক্লিয়ারলি বলে দেবেন এবং সেই আইডি সে যেন কারুর সাথে শেয়ার না করে সেটাও তাকে বলে দিতে হবে। ইনফ্যাক্ট আপনিও কোনো দিন সেই আইডি খুলে দেখবেন না বা খোলার চেষ্টা করবেন না, এটা মাথায় রেখেই আপনাকে কিন্তু এই কাজটা করতে হবে। যদি আপনি সততার সঙ্গে করতে পারেন তাহলে আপনি আগামী দিনে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিও কেমন লাগলো এবং SBI AEPS অন করার এই নতুন পদ্ধতি আপনার কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না নিচে কমেন্টের মাধ্যমে। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবেন, টেলিগ্রামেও জয়েন করবেন, আর যে কোনো অনলাইন সাপোর্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। বাই।